আপনারা অনেকেই যারা আমাদের কাছে গুগল টেলিভিশন চাচ্ছিলেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। কেননা আমার পেছনে দেখছেন Pentanik ব্র্যান্ডের forty three inch Google television. একটু টেলিভিশনটা দেখাও যে কতটা ক্রিস্টাল ক্লিয়ার, একটু টেলিভিশনটা একটু দেখাও। সরাসরি ভেজেললেস, ভয়েস কলটন এবং four K authorize Google television Pentanik ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। আপনারা জানেন পণ্যবিডি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা চব্বিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত টেলিভিশন সেল করে থাকি। অনেকে রিকোয়েস্ট করেছিলেন যুগের সাথে তাল মিলিয়ে লেটেস্ট টেকনোলজি সম্পন্ন গুগল টেলিভিশনটা আনার জন্য। আপনাদের সুবিধার্থে, আপনাদের চাহিদার কথা চিন্তা করে আমরা নিয়ে আসছি গুগল টেলিভিশন। সেই সাথে প্রাইস দিচ্ছি মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকা। ফোর কে গুগল টেলিভিশনটা আপনারা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সেই সাথে ভয়েস কন্ট্রোল টেলিভিশন এবং লেটেস্ট এবং পেয়ে যাচ্ছেন তিন বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, সেই সাথে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা যারা টেলিভিশনটা লুফে নিতে চান দ্রুত ভিজিট করুন W W W dot Ponnobidi dot com অথবা চলে আসুন আমাদের উত্তরা অথবা মিরপুর শোরুমে। আপনারা ফিজিক্যালি দেখে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই টেলিভিশনগুলো পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম।